এতে আনা গেছে?
এই তো আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যাতে অ্যাসিডটাকে বন্ধ করা যায়।
হুম।
তাই আমরা ওই ডালের গ্যাজাল দিয়ে আপাতত বন্ধ করা হয়েছে।
হুম।
গাড়িকে একটা সেফটি জায়গায় প্লেস করতে বলেছি।
হুম।
পুলিশ প্রশাসন আছে, ট্রেন দিয়ে নিয়ে যাবে, দিয়ে একটা সেফটি জায়গায়।
কি মনে করছেন, কি ছিল এখানে?
স্যার,
কি ছিল এটা? কি
কি আছে
এটা একটা অ্যাসিড ছিল বলছে, তো কি অ্যাসিড সেটা এখনো বোঝা যায়নি।
স্যার? এটা কত ক্ষতি?
বলছে ওরা বলছে ড্রাইভারও তো পাওয়া যাচ্ছে না, আর হেল্পারও তো নেই। তা যাই হোক, এখন বন্ধ করা গেছে। এখন গাড়িটাকে সেফটি জায়গায় আপাতত নিয়ে যাওয়া হচ্ছে।
স্যার, কি নাম স্যার আপনার?
আমার নাম এসকে কর, কেজিপি ফায়ার স্টেশন।
এই দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, গাড়িটা ওখানে দাঁড়িয়ে ছিল, মানে ট্রেনে ঢুকে গেছিলো। তারপরে ওকে ট্রেন নিয়ে এসে ওকে তোলার চেষ্টা করছিল, এই অবস্থাতে ওর ভাল্বটা ভেঙে যায়। তো যখনই ভাল্বটা ভেঙে যায়, মাল পড়তে, মানে HCl পড়তে শুরু করে। তারপরে ও এতটা নেমে এসে এখানেও তো ঢুকে গেছে, এখান থেকে তো বার করা যাচ্ছে না। এবার দমকল এসে এবার এটা বন্ধ ফন্ধ করেছে, এবার ইয়ে করেছে। ওই HCl, hydrochloric acid.
কি অ্যাসিড ছিল? কখন কখন নাগাদ হয়েছে এটা?
টাইম অতটা দেখা হয়নি, হয়তো 1.5-2 ঘন্টা আগে।
ক্ষয়ক্ষতি হয়েছে কিছু? ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি কিছু হয়।
গাড়িটা খড়গপুরের দিক থেকে এসেছিল, এসে ওখানে হচ্ছে ট্যাঙ্কারটা আর কি বাস্ট হয়ে গেছে ট্যাঙ্কিটা, তারপর ওখান থেকে সব বেরোচ্ছে।
হুম। হুম।